সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর মহতারম সভাপতি দেশের এবং দেশের বাহিরের হাজারাত মালামায় রাম আজিজ তলাবা সর্বস্তরের তহিদ জনতা সময় দশ মিনিট দশ মিনিটের মধ্যে এক মিনিট সোয়া মিনিট গেছে আর হইল পনে নয় মিনিট বা সাড়ে আট মিনিটের আলোচনা যাকে আল্লাহ যেই পরিমাণ তৌফিক দান করেছেন এই পরিমাণ বলবেন সময়ের এদিকে খেয়াল করে রসুল আকরম সাল্লামের সিরতের সর্বপ্রথম কথা হল এবং অন্য সব আম্বিয়া আলিম সালামের সিরতের সর্বপ্রথম কথা হল যে আম্বিয়া আলাইম সাল্লা সালাম নবুয়তের পূর্বে এবং নবুয়তের পরে ওনারা গুনাহের থেকে মাসুম বড় গুণা তো নয় ছোট গুনাও ওনারা করেন না আল্লাহ ওনাদেরকে দিয়া গুণা করার না এটা হইল সর্বপ্রথম সর্বপ্রথম কথা কেন মাটির থেকে সৃষ্টি কিন্তু জান্নাতি মাটি জান্নাতি মাটি হওয়ার কারণে ওনারা গুণা করতে পারেন না আল্লাহ গুণা করার না আসল বালক আসল বালক আমাদের দেশে একটা কথা আছে জন্ম বালো জন্ম যাদের জন্ম বালো না নানার বাড়ির খোঁজ পাওয়া যায় না এরা এই ইসলামের সাথে বিদ্বেষ পোষণ করে আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন হ্যাঁ আবার কথার মধ্যে একটু কেনায়া বেশি থাকে এরপরে আবার তসবি থাকে থাকে এগুলা এলমি পরিবেশা জন্ম ভালো জান্নাতি মাটির থেকে সৃষ্টি জান্নাতি মাটি পবিত্র আম্বিয়া আলিমুসালামের মানসিকতাও পবিত্র এই জন্য ওনাদের মনকে আর নফসকে স্বাভাবিকভাবে সেরে দিলে এটা সবের দিকে যায় গুণের দিকে যায় না যে কারণে আম্বিয়া আলাইম সাল্লাহাতাম কোনো গুণা করতে পারেন না গুনা করেন না আল্লাহ গুনা করতে দেন না এটা হলো এক নম্বর কারণ দুই নম্বর কারণ হলো আম্বিয়া আলাইম সাল্লাহাতাম সবসময় আল্লাহের জালাল আর জামালকে দেখে থাকেন আল্লাহ জালাল আর জামাল খুব মোহাবত আদর ভালোবাসা দেখে থাকেন তার যেহেতু আল্লাহ রব আলামিনের জালাল আর জামাল আম্বা আলিমসালাম দেখে থাকেন পাকের সামনে গুণা করা সম্ভব নয় এই জন্য করেন না আপনারা মনে হয় আমার কথা এখন বুঝতেছেন না বুঝতেছেন আপনি আপনার বড় সামনে কোনো অপরাধ করতে পারেন না পারবেন না আপনার আব্বার সামনে আপনি অপরাধ করতে পারেন না পারবেন না আপনার শাইখ ও মুরশেদ উস্তাদের সামনে অপরাধ করতে পারেন না পারবেন না আল্লাহর সামনে আম্বিয়া আলিম সাল অপরাধ কেমনে করেন যেহেতু আম্বিয়া আলিম সালাম আল্লাহ পাকের জালাল আর জামাল দেখে থাকেন এই জন্য ওনারা গুনা করতে পারেন না আল্লাহ গুনা করান না ওনারা গুনাহ করেন না যদি কেউ বলে যে পয়াকম্বরকে দিয়ে আল্লাহ ফাঁকে আল্লাহ ফাঁকে গুনা ফাঁকে করান এই জন্য যেন পয়াকম্বরকে মানুষ ক্ষুদা মনে না করে এ একরকম জাহেল এখন যে এই কথা বলছি আপনারা এটা বুঝেন নাই অনেক স্কলার উস্তাদবিহীন স্কলারের বক্তব্য হইল যে পয়গাম্বরকে দিয়ে আল্লাহ গুনা করা নবুয়তের পরে ও যেন মানুষ পয়গাম্বরকে আল্লাহ মনে না করে পয়গাম্বরকে আল্লাহ মনে না করার জন্য কি গুণা করতেইবো এতো তো বোম্বিং হবে না এটা এমনি এদিকে টাকারও দরকার নেই আম্বিয়া আলাইহিস সালাম খানা খান আল্লাহ খানা খান না ঘুমান আল্লাহ ঘুমান না বিবাহ করেন আল্লাহর কোনো বিবাহ নাই তো আম্বিয়া আলাইহিস সালামকে জানো আল্লাহ মনে করা না হয় এজন্য গুনাহ করাইতে হবে এটা জরুরি না এটা একটা বান্ত কথা এজন্য একজন বলছে মা মজনু হাম সব কবুদি মে উ বসাহারা রপ্ত মাধ কু চাহা আর সুআর সুদেম যারা ভয়েক অম্বরদের এসমত নিয়া এসমত আম্বিয়া নিয়া উল্টা পাল্টা করে এরার মির্জা কাত ইয়ানির মধ্যে অতটা ব্যবধান নাই কথা কয় না কেন নামের শুরু দিয়া ইসলাম লাগাইলে ইসলাম হয় না শাসী দিয়া ইসলাম লাগাইলে ইসলাম হয় না ইসলাম দিলের ভিতরে ঢুকতে হবে ইমান দিলের ভিতরে ঢুকতে হবে ইসলাম শরীরে লাগতে হবে তবে মুসলিম তবে মমিন বুঝেন নাই আপনারা কয়ে যে আমি আর মজুনুন দুজনেই প্রেমের দপ্তরের কি বলা হয় পথিক প্রেমের পথের পথিক কিন্তু মজনু তার প্রেমের প্রেমের পাগলামি নিয়া শহরের বাইরে চলে গেছে আমি এরনের বিত আছি তো বলেন কি কাদিয়ানি দুই নম্বরে নিয়া ইসলামের থেকে বাইরে হয়ে গেছে আর যারা পয়গাম্বর রসমতের বিরুদ্ধে কথা বলে তারা ইসলামের ভিতরে আছে তবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না এখন কি বুঝছেন কথা আপনারা মা মজনু হাম সবক বুদি মে দর دیوانه উ মা দর কু চাহার সুয়াসোদে তিন নম্বর আম্বিয়া আলিমসালামকে আল্লাহ রাবুল আলমিন গুনাহের থেকে হেফাজত করেন এই জন্য ওনারা গুনাহ করেন না করতে পারেন না আল্লাহ করান না এটা হলো পয়দের ব্যাপারে বিশেষ করে সাল্লামের ব্যাপারে আমাদের প্রথম আকিদার প্রথম বিশ্বাস এবং সর্বপ্রথম এটা এটা যদি ঠিক হয় খুঁজুরের নামাজ ঠিক খুঁজুরের রোজা ঠিক খুঁজুরের ঠিক হুজুরের ডাকার জাকার ঠিক সবকিছু আমাদের জন্য উসানা রসুল আকরম সাল্লাসাল্লামের সিরতের সর্বশেষ কথা যেটা সেটা হলো হুজুরের পরে আর কোন নতুন নবীর আগমন ঘটবে না কথা কয় না এটা হলো সিরতের সবচাইতে দামি কথা জাতীয় সিরত কমিটি এটা এটার সাথে খতমনবুয় আন্দোলনের সম্পর্ক আছে সিরতের সর্বশেষ কথা সবচেয়ে হাই লেভেলের কথা হইল মোহাম্মদ আরবি সাল্লাহামের পরে আর কোনো নতুন নবীর আগমন ঘটবে না কেন ঘটবে না আল্লাহর কাছে কি নাই থাকলেও আল্লাহ পাঠাইবেন না কেন পাঠাবেন না কেন হুজুরের নাম হইল সিরজ মুনির নবী আর সাল্লাহ কে শাহিদা ও মুবশ্বর ও সূর্য এবং আলো দানকারী খেয়াল করেন কথা সূর্য এবং আলো দানকারী সূর্য শুধু আলো দেয় আলো কিন্তু সূর্য এটা না অন্যদেরকে আলো দিয়ে চন্দ্র বানায় নক্ষত্র বানায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু সাল্লাম নবুয়তের আকাশের সূর্য যেহেতু নবুয়তের আকাশের সূর্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেতু সূর্য উঠার পরে আর কোনো চন্দ্র আর নক্ষত্রের দরকার হয় না আপনারা আমার এই কথাটা বুঝেন নাই এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা সিরাজাম মুনীরা নতুন কোন দলিলার প্রমাণের দরকার না আল্লাহ নিজেই বলছেন মুহাম্মদকে আমি সূর্য বানাইছি যে চন্দ্র বানায় যে নক্ষত্র বানায় এই জন্য হুজুর বলছেন আর সাবিকান দুজুম বিয়াই মা এইটা আমি নবুগতের আকাশ সূর্য আর আমার ছায়া তোলে এসে আওবকর সিদ্দিক থেকে শুরু করা হজরতে ওয়াসি আবদুল হরপ পর্যন্ত সবাই এই নবুয়তের আকাশের নক্ষত্র অতএব আজকে এই মাহফিলের দাবি হলেও আজকের এই সির জাতীয় সিরতুন নবী মাহফিল এক কয়েকটা দাবি তো ভাই মুক্তি এমাদ উদ্দিন সাহেব বলছেন এটাও একটা দাবি যে এইখান থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লামের খতমে নবুয়তের এই আন্দোলনকে জোরদার করার দাবি এবং আগামী পনেরোই নভেম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের এই দাবিকে বাস্তবায়ন করেই আমরা চাইবো ইনশাআল্লাহুল আযীজ কথা কি আমি বুজাইতে পারছি এত দূর পরে আজকের আলোচনা আমাদের এইখানেই শেষ সময় দশ মিনিট আমার মনে একটু বেশি হয়ে গেছে ও সুখৎ মুলাম বিয়া খৎমের উসুল ও নাজিমে সবুল চুবে হাক্কা কে বাসি তু বল হাক্কে না দি রি আয় খৎমে রসুল উম মতে তু খায় রে উমাম বুধ কে আ হামা দরপসলে আকিরি আল্লাহ আমাদেরকে কমিটিতে সিরত যেভাবে অংশগ্রহণ করেছি সেভাবে সামনের দিনগুলোতে সবাইকে ঐক্যবদ্ধ থাকা থেকে নিজেদের দাবি আদায় করার তৌফিক দান করুকুদ আলহামদুলিল্লাহি আনিলামি আলমিন